নামখানার মৌসুনী দ্বীপে টুরিস্ট কটেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। নামখানার মৌসুনী দ্বীপে টুরিস্ট কটেজে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। আজ ভোরে একটি কটেজ হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। কিছু করার আগে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে গোটা কটেজে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। মুহূর্তের মধ্যে গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্বাভাবিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এলাকার মানুষজন এই ঘটনা থেকে ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন। সমস্ত কটেজের মালিকরা উদ্বিগ্নতার মধ্যেই দিন কাটাচ্ছেন। কিভাবে আগুন লাগলো এ বিষয়ে প্রশাসন ব্যক্তিরা খতিয়ে দেখবেন।
ওটা বলতে আমরা তো প্রায় সারা রাত জেগেছিলাম, প্রায় আজান টাইম, মানে যেটা হচ্ছে 4:30 না 4:30 যে আজান হয়, ওই টাইমটাতে আমি রিসোর্টে শুতে গেছিলাম, যেহেতু আমার গেস্ট ছিল। এবার এই 5:30 থেকে 6টার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম। এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে সে বলতে পারি, যেখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে ডকুমেন্টসের কম্পিউটার ফম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস, সিসিটিভির কাছ থেকে হোক, এভরিথিং যে সমস্ত জিনিস এবং স্টোর রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট, গদি, গাদা, সমস্ত জিনিসটাই পুড়ে নষ্ট হয়ে গেছে।
মৌসুনী দ্বীপ থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.